আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন প্রিয় বন্ধুরা? তো আমি এখন ওমানের একটি মাজরায় চলে আসছি। দেখতেছেন আমার পিছনে গাছ, আর খাজুরের গাছের নিচে অনেক প্রজাতির ঘাস। এই ঘাসগুলো চাষ করে গরু, ছাগল, উট, ভেড়ার জন্য। এই খাজুর গাছের পাশাপাশি দেখতেছেন লেবু গাছ এবং অনেকেই অনেক ধরনের ফল ফলের চাষ করে এবং ফল গাছগুলো অনেকেই রোকে। তো এদিক এই গাছগুলো আসলে বয়স এরকম বেশি হয় না, হয়তো দশ পনেরো বছর হয়। দেখেন এই পাশে কিছু গাছ আছে, আমার মনে হয় যে আমার জন্মের আগে এই গাছগুলো রোপণ করছিল, এই গাছগুলো রোপণ করছিল। আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এই জায়গাটা হলো ওমান বেহালার একটি গ্রাম অঞ্চল। এখানে একটি খাল দেখতেছেন, বিশাল বড় একটি খাল। আর পিছনে যদি একটু দেখাই, ওখানে আরেকটা গ্রাম, এখানে একটা গ্রাম। তো এটা হলো একটা গ্রামের মাঝে বসতি। যারা আমাদের বাংলাদেশে অনেকেই দেখেন গ্রামে এবং বাগান বলে, যেটা আমরা বাগান বলি, তো আরবিতে সেটাকে বলে মাজরা। তো আমি আসলে যে মাজরাটাতে দাঁড়িয়েছি, তো ধীরে ধীরে আসলে তাদের ওয়ারিশ বাড়তেছে এবং মাজরাগুলো দখল করে তারা বাড়ি ঘর দুয়ার করতেছে। তো এটা পুরোটো মাজরা ছিল কোনো এক সময়, এক সময় মাজরা ছিল। তো দেখতেছেন, আর খাজুর গাছে যদি গাছের দিকে তাকান, এখন খেজুর চলে আসতেছে। আপনাদেরকে খাজুর গাছে এই দেখতেছেন উপরের খাজুরগুলো এখনও ছোট ছোট, এখনও বড় হয় নাই, ইনশাআল্লাহ বড় হবে দ্রুত। তো কেমন লাগতেছে আজকের এই ভিডিওটি? আর সবাইকে একটা কথা বলতে চাই যে আমি একটা ইউটিউব চ্যানেলে কাজ করতেছি। আমার ইউটিউব চ্যানেলে আমি শর্টস এবং লং ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি এখন থেকে। তো যারা আমার এই ভিডিওগুলো যাদের কাছে যাবে এবং সর্বস্তরের মানুষকে আমি আহ্বান জানাবো আমার ভিডিওগুলো দেখার জন্য। আমার ভিডিওগুলো দেখার পরে যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যেন আমার আমি ভিডিও বানানোর আগ্রহটা আমার আরও বাড়ে। কেননা আমি এই ইউটিউবে এবং ফেসবুকও ভিডিও আপলোড করি। তো প্রবাসে অনেক পরিশ্রমের মাঝে যে একটু সময় আমি পাই, ওই সময়টাতে আমি ভিডিও বানাই এবং ভিডিও ভালো ভিডিও বানানোর চেষ্টা করি। যেহেতু আসলে একাকীভাবে কখনো ভালো ভিডিও বানানো সম্ভব হয় না, কারণ তারপর আমি যতটুকু পারি যতটুকু পারি আমি কাজ করে যাচ্ছি ইউটিউব এবং ফেসবুকে। তো সবাইকে আহ্বান জানাচ্ছি এবং সবাই সবার স্তর থেকে বেশি বেশি করে ভালোবাসা দিয়ে যাবেন এবং সর্বস্তরের মানুষ, এখানে কোনো ভেদাভেদ নাই, সর্বস্তরের মানুষ। আমি এখানে সামাজিক ভিডিও আপলোড করি আমার ইউটিউব চ্যানেলে। তো দেখতেছেন আমার বিশাল বড়, আজকের বিষয়টা হলো বিশাল বড় মাজরার দৃশ্যগুলো আপনাদেরকে দেখাচ্ছি। যদি আমার আজকের এই মাজরার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যেহেতু আরব কান্ট্রি ওমানের এবং ওমানের বিভিন্ন স্থানের ভিডিওগুলো পেতে চাইলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।